Kanak, hi, John here. Actually mom তোমার সাথে কথা বলতে চাইছিল, so I call you up, তোমাকে আমি ফোন করলাম।
মমকে?
আচ্ছা, মমকে তুমি দিদিমণি বলে ডাকো, right? Hold on a sec, এক মিনিট ধরো। হ্যাঁ, Mom, mom, here you go, Kanak.
Yes, here I am. Kanak. হ্যাঁ কনক।
আপনি সব ওষুধ খেয়েছিলেন তো?
আচ্ছা, আমাকেও তো কিছু বলার চান্স দেবে নাকি? না না না, I am much better, much much better now.
যাক বাবা, ভাগ্যিস বললেন, আমি খুব চিন্তায় ছিলাম।
আরে এখন তো আর আমি একা নই, তাই তোমার অত চিন্তার কোনো কারণ নেই। এনিওয়ে শোনো, আমি কিন্তু এটা বলার জন্য ফোন করিনি তোমায়।
তাহলে?
শোনো, তুমি আজ আসার আগে মিসেস চৌধুরীকে, মানে তোমার মাকে বলবে যে আজকে পড়ার পরে তুমি আমার এখানে ডিনার করে তবে বাড়ি ফিরবে, ওকে? কি হলো, কি বললাম শুনলে? আমার এখানে আজ তোমার ডিনারের ইনভিটেশন থাকছে। আমি পরে একবার মিসেস চৌধুরীর সঙ্গে ফোন করে কথা বলে নেব, কিন্তু তবুও তুমি আসার আগে পারমিশনটা ওনার নিয়ে এসো। আচ্ছা শোনো, আজ একটু দেরি হবে, সেটা একটু বলে এসো।
আচ্ছা বেশ, আমি মাকে বলবো। কিন্তু আপনার তো শরীর ভালো নেই, আপনি বাড়িতে একা, আমি বরং একটু আগে গিয়ে আপনাকে হেল্প করব।
আচ্ছা, আবার তুমি এইসব নিয়ে ওয়ারিড হচ্ছ কনক? তোমাকে আজ আমি ইনভাইট করছি আর তুমি এসে আমাকে হেল্প করবে, হয় নাকি তা? আজকে আমি আর জন সবটা সামলাবো, আর তুমি আজকে আমাদের গেস্ট, তুমি শুধু দেখবে। হ্যাঁ, সোসাইটিতে মেলামেশাটা তো শিখতে হবে, শুধু লেখাপড়া করলে হয় নাকি?
আচ্ছা বেশ, আমি তাহলে আজ ডিনার করেই ফিরবো। আমি মাকে গিয়ে এক্ষুনি বলছি।
Okay okay, bye baby, bye bye.
আপনি এখনো দাঁড়িয়ে আছেন? আপনাকে যে বললাম সবাই অপেক্ষা করছে, আপনি খাবেন না?
আর খাবার কটা বাজে কনক? এতক্ষণে সব খাবার ঠান্ডা হয়ে গেছে। তুমি যখন ডাকতে আসো একটু টাইম নিয়ে আসো না কেন?
আচ্ছা বেশ, আপনি চলুন, ঠান্ডা হয়ে গেলে আমি গরম করে দেবো।
না, কিচ্ছু করতে হবে না তোমাকে, অনেক হয়েছে। এখন ঠান্ডা খাবার, লাঞ্চে গিয়ে আবার ঠান্ডা খাবার, ডিসগাস্টিং। এই করে করে আমার শরীরের অবস্থা খারাপ হচ্ছে, আর তোমরা তো নিজে ইচ্ছে মতো যা ইচ্ছে তাই করে যাচ্ছ।
আমি তো বললাম, আপনি রেগে যাচ্ছেন কেন? ঠান্ডা হয়ে গেলে আমি গরম।
কিচ্ছু করতে হবে না তোমাকে। ওই যে ফোনে কি সব প্ল্যান ট্যান করছিলে, ওগুলোই করো, ওটাই হবে তোমার দ্বারা।
কি হয়েছে তোমার? এভাবে কেন কথা বলছো ওর সঙ্গে? খাবার ঠান্ডা হয়নি, যাও খেতে বসো। কার ফোন ছিল কনক? হুম,
দিদিমণির ছেলে জন ফোন করেছিল।
ও আচ্ছা, যাও তুমি ভেতরে যাও।
এই অলি, কি করছো? আরে বাস, এ তো তুমি পড়াশোনা করছো। হ্যাঁ, হে ভগবান অলি, আজ বাদে কাল তোমার বিয়ার, তুমি এখনো বই খাতা নিয়ে পড়ে আছো? সত্যি বাবা তোমরা পারো।
না না, সেরকম কিছু না, আমি জাস্ট বইটা একটু উল্টে পাল্টে দেখছিলাম ব্যাস।
এই শোনো, সারাক্ষণ এই ঘরটার মধ্যে বসে বসে মুড অফ করা, তাই না? তোমার বের করছি আমি। রাখো তো এসব।
আরে বৌমনি, তুমি
এসব একদম রাখো। তুমি আমাদের সাথে শপিং এ যাচ্ছ, দেখবে শপিং এ গেলে তোমার মুডটা একদম ফুরফুরে হয়ে যাবে।
আমার কথাটা শোনো, তোমাদের ইচ্ছা হলে তোমরা যাও, গিয়ে শপিং করে এসো, কিন্তু আমাকে জোর করো না।
অলি,
আমি যাবো না, আমার ভালো লাগছে না, তোমরা যাও।
অলি, অলি, আমি বুঝতে পারছি তুমি ভালো নেই, শুধুমাত্র তোমার মুখে একটুখানি হাসি দেখবে বলে এই কথাগুলো বলছিলাম। I know এতদিনের একটা রিলেশন এত।
বৌমনি প্লিজ থাক না এখন এসব কথা।
আচ্ছা অলি, থাক বলে সরিয়ে রাখলে কি তুমি পুরো ব্যাপারটা মন থেকে মুছে ফেলতে পারবে? নিশ্চয়ই না। দেখো অলি, আমি জানি যেটা হচ্ছে সেটা হয়তো তোমার ভালোর জন্যই হচ্ছে, কিন্তু সামহাও না আমার আমার মনে কোথায় একটা খচখচ করছে ব্যাপারটা, আমি মেনে নিতে পারছি না। অলি, অলি দেখো, এটা তোমার পড়াশোনা করার বয়স, তুমি কেন এই সুযোগটা হারাচ্ছ?
কিন্তু আমি যে আমার ফ্যামিলির সম্মান নষ্ট করেছি বৌমনি। দাদা ভাই, ছোট মা, ওরা সবাই আমার উপর থেকে বিশ্বাস হারিয়ে ফেলেছে। আর আমাকে একটা কথা বলো, এটা ছাড়া ওদের কাছে আর কোনো অপশন ছিল না?
তুমি আমাকে একটা কথা বলো তো অলি, বিশ্বাস কি এতটাই ঠুনকো? অলি, তুমি আমার নিজের বোনের মতো, আমার সত্যি তোমাকে এভাবে দেখে খুব কষ্ট হচ্ছে। এইটুকু বয়সে তুমি সংসারের ঘানি টানবে? শুনেছি নাকি তোমার শ্বশুরবাড়ি বলতে কিছুই নেই, তার মানে বিয়ের পর থেকে সংসারের সমস্ত দায়িত্ব তোমাকে নিতে হবে। এই কেমন বিয়ে অলি? আমি আমি কিছুতেই আমার মন থেকে মেনে নিতে পারছি না। তুমি এরকম একটা ফ্যামিলির ছোট বোন হয়ে বড় হয়েছো, কি করে সামলাবে তুমি? কি করে দায়িত্ব নিতে পারবে? কি করে অ্যাডজাস্ট করবে তুমি অলি?
আমার আর কিছু বলার মুখই নেই বৌমনি। ছোট মা যা ভালো বুঝেছে সেটাই করেছে। আর সত্যি কথা কি বলতো, আমি কিছু বলার অধিকারটাই হারিয়ে ফেলেছি। আমার জন্য এই ফ্যামিলি অনেক কিছু ফেস করেছে, কিন্তু আমার জন্য যে আরও কিছু হোক সেটা আমি আর চাই না। যেটা হচ্ছে হতে দাও।
অলি, আমি মানছি একটা ভুল হয়েছে, কিন্তু সেটা তো তুমি ইচ্ছে করে করোনি। আর সেই ভুলের শাস্তি কি তোমাকে সারাটা জীবন পেয়ে যেতে হবে? আমার মনে হয় তোমার এই বিষয়টা নিয়ে আরেকবার ভাবা উচিত Oli. This is the question of your life. তোমার জীবনের প্রশ্ন এটা।
কনক, খাবার গুছাচ্ছ, এখনই পাঠিয়ে দেবে নাকি?
না না, আমি আজকে নিজেই দিয়ে আসবো ওদের খাবার।
কেন? তুমি কেন যাবে? তোমার পড়াশোনা নেই? কনক সারাদিন যদি বাড়ির কাজই করবে তাহলে পড়াশোনাটা করবে কখন? পড়তে বসে যাও, আমি বিশুকে বলছি ও গিয়ে খাবার দিয়ে আসবে।
ঠিক আছে মা।
থাক না ছোট, শখ করে খাবার গোছাচ্ছিল, ওর হয়তো একদিন যেতে ইচ্ছে করছে, যেতে দে না।
না দিদি ভাই, ওর এই একটুখানি ইচ্ছের জন্য ওর পড়াশোনার অনেক ক্ষতি হয়ে যাবে। আমি চাই না ও কোনো দিক থেকে পিছিয়ে পড়ুক, তাই এই মুহূর্তে ওর জন্য যেটা জরুরি ও সেটাই করবে।
হ্যাঁ ঠিকই তো। কি রে কনক, তুই মন দিয়ে পড়াশোনা করছিস না? খালি ফাঁকিবাজি না? আচ্ছা ছোট মা, বলছিলাম যে আমি যদি অফিসের টিফিনগুলো নিয়ে যাই তাহলে?